দর্শক, নদীর একুল ভাঙে ঐকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। যেমন 5 আগস্টের আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়েও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নিজস্ব এলাকা থাকা সত্ত্বেও এই এলাকার মানুষগুলোর হাজার হাজার বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আমার পেছনে যে নদীটি দেখছেন এটি হচ্ছে বাবনি নদী বলা হয় একে। এখান থেকে প্রায় 20 কিলোমিটার রাস্তা ভেঙে গেছে। এখানে হাজার হাজার ঘরবাড়ি, আপনার সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সবই একের পর এক বিলীন হয়ে গেছে। এখানের মানুষের যে চাপা কান্না, চাপা ক্ষোভ, এগুলো দেখার মতো কেউ নেই। এখানে আমরা গত বছরে কয়েকবার আমরা এটা নিয়ে রিপোর্ট করেছি, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন গণমাধ্যমেও রিপোর্ট হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। এখন এই 5 আগস্টের পরে একদিকে চলছে রাষ্ট্র সংস্কার, অন্যদিকে এই অসহায় মানুষদের কষ্ট বোঝার মতো কেউ নেই। এরা মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়ে অনেকেই গাছতলায় দিন যাপন করছে। আমরা যদি এখানকার গোটা চিত্রটি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই, একটু দেখানোর চেষ্টা করি নদীটার ভাঙনের অবস্থাটা কি। আপনারা এখানে যাদেরকে দেখছেন এনারা কিন্তু এই নদী পার হয়ে উডিশচর যাবেন। এই উডিশচরটাও কিন্তু কোম্পানিগঞ্জ উপজেলার মধ্যে। এখানে যারা স্থানীয় বাসিন্দা রয়েছে তারা কেমন চরম ভোগান্তিতে দিন যাপন করছে এবং কতটা আতঙ্কের মধ্যে রাত্রি যাপন করে, এই বুঝি রাতের বেলায় গেল আমার ঘর বাড়ি ভেঙে, এমন তারা কিন্তু জানিয়েছেন। আমরা এখানকে যারা স্থানীয় তাদের কয়েকজনের সাথে কথা বলতে চাই যে তারা আসলে কীরকম দুর্বিষহ জীবনযাপন করছে এই নদী ভাঙন আতঙ্ক নিয়ে, একটু শুনতে চাই, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ করে আমাদের চরএলাহী ইউনিয়নটাকে গদেন এই নদী বিলিংয়ে গদেন চলে যাচ্ছে। যে আগে কে গদেন 5 আগস্টের আগে ওবায়দুল কাদের সাহেব বলছে কে গদেন কাজ হইবে, কিন্তু কাজের কিছুই করে না, সব ধোকাবাজি করছে মানুষের সাথে। এই চরএলাহী ইচ্ছা করলে হে কে গদেন কি স্বর্ণ দিয়ে কে গদেন ইয়ে করতে পারতো, কিন্তু কিছুই করে নাই। যাক, আমাদের দুর্ভাগ্য, এখন আমাদের মোটামুটি ডাক্তার ইউনূস সাহেব যদি কে গদেন এই কাজটাকে গদেন কাজ এখনো বেলে কাজ ধরতেছে, যদি ধরে তাহলে অতি সহজে মানে আমাদের কাজটা হয়ে গেলে, নাহলে সামনে যে বর্ষাটা আইতেছে বর্ষাতে আরো কিন্তু অনেক জায়গায় চলে যাব। এটার আগে যদি কাজটা ধরে মোটামুটি আমরা কিছুটা স্বস্তি পাবো।
যেমনটি ছিলেন যে ক্ষমতাসীন আওয়ামী লীগের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী নিজস্ব এলাকা থাকার পরে প্রতিশ্রুতিতেই শুধু সীমাবদ্ধ ছিল, এখানে সেরকম কোনো ব্লক নির্মাণ হয়নি এবং বাঁধের দেওয়ার কোনো ব্যবস্থা হয়নি। কি কি সমস্যা হচ্ছে ভাই আপনাদের? এই
আমাদের এদিকে নদী ভাঙ্গি সব নদী নিয়ে যাইতেছে, মানুষের বাড়ি সব ভাঙি যাইতেছে। যদি এইদিকে যে বেড়িবাঁধটা হওয়ার কথা যদি এটা হয়ে যায় তাহলে মানুষের উপকার হবে।
তাহলে এখানে এই শহরে না হলে অন্তত 30,000 পরিবারের উপরে বসবাস আছে। তাহলে ডেলি দু চারজন গর্ভবতী মহিলা, রুগী নিয়ে আসা যাওয়া হয়, অনেকে মারা যায়, অনেকে দেখা গেছে যে 1 ঘন্টা যায় 2 ঘন্টা লাগে, অনেকের ওই পারে ভাঙি যেতেছে, এই পারে ভাঙি যেতেছে, মানুষ খুব খুব কষ্ট পাইতেছে আর কি। তাহলে এগুলোর থেকে মানুষ একটু বাঁচতে পারবো, মানুষ একটু সুবিধা, যারা সুবিধা থেকে এখন বঞ্চিত আছে তাহলে ওনারা সুবিধাটুকু পাবে এটা আর কি।
আচ্ছা, এই উড়িরচরের যাত্রীরা কি ট্রলারে চলাচল করে বেশি মনে হয়?
ট্রলারে চলাচল করে বেশি।
আমরা একটু কয়েকজন যাত্রীর সাথে একটু কথা বলতে চাই যে এই মালগুলো কি বা এইগুলো কি উড়িরচর থেকে আসছে, একটু কথা বলেন দেখি। আপনারা যেমনটি দেখছেন যে এই ওই যে নদীর ওপারটা দেখছেন ওইখানে, ওটাকে বলা হয় উড়িরচর। এই উড়িরচরে এবং এই চরেলাহি অর্থাৎ কোম্পানিগঞ্জ সহ এই শহর অঞ্চলের যাতায়াতের একটি মাত্র মাধ্যম এই নৌপথে, এই নৌকা দিয়া। আপনারা যেমনটি দেখছেন যে উড়িরচর থেকে কিন্তু এই মালামালগুলো আসে, তারা কতটা কষ্ট করে এগুলো পারাপার করছে। এখানে কোনো ব্লক যদি একটু থাকতো, ঘাট নির্মাণ হতো, তাহলে এখানে মানুষজন তারা একটু স্বচ্ছন্দে জীবনযাপন করতে পারতো। আর একটু যেটি বিষয় আপনাদেরকে দেখাতে চাই যে নদী কিন্তু ক্রমশই চেইন আকারে, আঞ্চলিক ভাষা যেটাকে বলা হয় চেইন আকারে ভেঙে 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 কিন্তু সব কিছু বিলীন হতে যাচ্ছে নদী গর্ভে। আমরা এখানে আরও যেমনটি দেখেছি যে গত বছরে আমি এসেছিলাম, গত বছরে ম্যাক্সিমাম 5 থেকে 6 কিলো রাস্তা এদিকে ছিল, সেটিও কিন্তু এখন এই প্রায় 6-7 কিলো রাস্তা এবং বাড়িঘর বসতঘর সবই কিন্তু এই নদীগর্ভে বিলীন হয়ে গেছেন। আমরা যদি এখানকার মহিলা যাত্রীদেরকে দেখছি, যদি তাদের সাথে কথা বলতে চাই যে তারা কতটুকু ভোগান্তি পোড়াতে হয়। আপনারা যাবেন কোথায়? উড়িষ্যা যাবেন। এখান থেকে উড়িষ্যা যাবেন।
জি। জি।
যেতে আপনাদের কিরকম কষ্ট হয়, বা উড়িষ্যারে কি এখন ওইদিকে কি নদী ভাঙছে?
ওদিকেও ভাঙছে, এদিকেও ভাঙতেছে।
আচ্ছা, আপনাদের এটা হয় না কেন, বা কেন সরকারের দিকে মত দেয় না, এটা কি জানেন আপনারা কেন? কোনো
আমরা তো জানি না, বিভিন্নবার বিভিন্ন রকমের জনগণ আসে, আবার সাংবাদিকরাও আসে, ওরা দেখে, কিন্তু কোনো কার্যক্রম চালু হয় না।
11টা বাজে আইসি নদীর এখনো যাইতাম।
জি একটু বলেন।
11টা বাজে আইসি নদীতে, এখনো যাইতাম পারি না।
মানে 11টার সময় আসছেন, এখন পর্যন্ত গাড়ি পাচ্ছেন না বা যাওয়ার যে নৌকার মাধ্যম।
পাই না যাওয়ার অশান্তি, মানে বোট আইসে এখন যাইতে তারপর মেলা দেরি।
আপনারা এছাড়া আর কি কষ্ট হয় আসা যাওয়া?
কষ্ট আঙ্গ উপরে জায়গা সম্পদ নাই, আমরা কতুরা লইছি, এখন লাগে ভাঙ্গি যাবে 2-4 বছর খাইতে পারতাম না, আইতে যাইতে অনেক কষ্ট।
যাতায়াতের কষ্ট বেশি।
আপনি কোথায় আসছেন?
আমরা নোয়াখালী থেকে আইসি, উড়িষ্যা যাইতে আসছে।
উড়িষ্যা যেতেছেন এই মালামাল নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, এই ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা কিসে যাবেন?
হ্যাঁ, বোটে যাবো, বোট এখন আবার ছাড়ে না।
মানে সারাদিনে এখানে কয়টা বোট আসা যাওয়া করে?
একটা বোট।
এই 2-3 ঘন্টা 4 ঘন্টা পর বসে থাকতে হয়। 11টা বাজে আসলে আমরা সেখানে যাইতে যাইতে 4টা বাজে যায়, 3টা বাজে যায়। খুব কষ্টতে আছি আমরা। এরকমের কষ্ট মানে উড়িষ্যারে যাতায়াত, এটা মনে করেন বোট ছাড়া আসা যায় না, যাওয়া যায় না। নদী এপারও ভাঙে সেপারও ভাঙে, মনে করেন আমরা খুব বিভ্রান্তের মধ্যে আছি।
যেমনটি শুনছিলেন, তাদের কষ্টের যেন অন্ত নেই। আসলে এই নদী পাড়ের মানুষ যে কি কষ্টে দিন যাপন করছে, একমাত্র যারা এখানে প্রত্যক্ষদর্শী ভুক্তভোগী তারা আরো জানিয়েছেন, রাতের বেলায় ঘুমালেও তাদের আতঙ্কে ঘুমাতে হয় যে কখন জানে তার ঘর ভিটাটাও ভেঙে এই নদী গর্ভে বিলীন হয়ে যায়, সেই আতঙ্কে কিন্তু তারা রাত্রি যাপন করে। আমরা এখানকার একজন ব্যবসায়ী আছে, তার কাছ থেকে শুনতে চাই যে তাদের কি কি সমস্যাগুলো হয়, একটু বলেন তো।
আমাদের বিরাট সমস্যা। এই আমরা রাত্রে যাই বাড়িতে শুইলে আমি ঘুমে ধরে না, কোন সময় আমাদের দোকান ফাট লয়ে দরিয়ার ভিতরে পড়ে যায়। এখন আমরা খুব একটা কষ্টের মধ্যে আছি, কষ্টের কোনো শেষ নেই।
এটার জন্য তো আমরা দেখতেছি যে বছর বছর এভাবে ভাঙতেছে, কিন্তু কোনো ক্ষতিপূরণ বা সরকার কোনোভাবে কোনো সরকার উদ্যোগ নিছে কিনা একটু যদি বলতেন।
না, জি না, সরকার এটার কোনো উদ্যোগ নিতেছে না, কোনো আমাদের কোনো সহযোগিতা নেই। আমরা বহুত কষ্টের মাধ্যমে নদীর কিনারে বসবাস করতেছি।
যেমনটি শুনছেন যে তারা বলছে সরকার আসে সরকার যায়, কিন্তু তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। আমরা আপনাদেরকে যদি আরেক দেখানোর চেষ্টা করি। ভাই, আপনি কোথা থেকে আসছেন, কোথায় যাবেন?
আসলে ভাই আমি উত্তর থেকে আসছি, উড়িষ্যা যাব। ভাই বলার কিছু নাই, বলতে বলতে অনেক বছর আমরা বলে আসছি, আসলে আমাদের কাজগুলো হচ্ছে না। আপনারা অনেকবার মনে হয় আসছেন, তো আমাদের বলার কিছু নাই। আমরা বারবার বলি আপনাদেরকে, আপনারা খবরে পৌঁছান, এরপরে কোনো কাজ হয় না। তার মানে আমরা আর বলেও আমাদের ফায়দা মনে করতেছি না।
যেমনটি শুনছিলেন, তারা আসলে বলতে বলতে বিরক্ত হয়ে গেছে এক কথায়। যেহেতু এত বছরের একটি ভোগান্তির বিষয়, তারা মানুষ সরকারকে জানার পরেও তারা কোনো রকমের উপকৃত না হওয়ার কারণে আসলে তাদের কাছে এরকম বিষয়টি বিরক্তিকর বলে মনে হচ্ছে। এখানে বলে দেখছি যে সেও কিন্তু অনেক মালামাল নিয়ে আমরা এখানে যে সময় থেকে এসেছি অনেকক্ষণ থেকে সে এখানে দাঁড়িয়ে আছে। আসলে আমার কাছ থেকে শুনতে চাই, আপু আপনি কোথা থেকে কোথায় যাবেন বলেন? কোথা থেকে কোথায় যাবেন?
আমি আটকোফালিয়া থেকে উড়িষ্যা যাব।
আটকোপালিয়া থেকে উড়িষ্যা যাবেন। কতক্ষণ দাঁড়িয়ে আছেন এই ঘাটে?
1 ঘন্টা হবে।
এখন পর্যন্ত গাড়ি পাননি?
না।
একটা মাত্রই বোট যায় এখানে যাওয়া আসা করে।
হ্যাঁ, একটা মাত্র বোট যায়।
যেমনটি শুনছিলেন, আসলে এই এলাকার মানুষের কষ্টের ভোগান্তি শেষ নেই। তারা যেটি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উসিলায় যদি তারা একটু আলোর মুখ দেখে, এখানের এই অসহায় মানুষগুলো যদি একটু কষ্ট লাঘব হয় এবং তারা যদি তাদের ঘর ভিটাগুলো রক্ষা করতে পারে, এটাই একমাত্র তাদের চাওয়া। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং এই ভিডিওটি এই অসহায়